আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও কিন্তু একটি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন কালেকশন নিয়ে হাজির হলাম নিউ fashion লাইকের পক্ষ থেকে। এখানে চারটা ডিজাইন আপনারা দেখলেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের হবে, সব ফ্যাব্রিকটা সম্পূর্ণ জর্জেটের ভিতর হবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশনটা দেখতে পাচ্ছেন, পুরোটা বডিতে অল ওভার কিন্তু সুতো দিয়ে পেটানো কাজ করা হবে দেখতে পাচ্ছেন। পুরোটা বডিতে কিন্তু আপনারা লাক্সারি কাজটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে। ফ্যাব্রিক খুবই উন্নতমানের হবে, 100% অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের ভিতর হবে। এই ড্রেসগুলোর ভিতরে চারটা কালার হবে, চারটা কালার থেকে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই রিজনেবল প্রাইস দিয়ে ড্রেসগুলো পেয়ে যাবেন। ব্যাকপার্টটা জাস্ট প্রিন্ট হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না। এই যে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনার হাতা বানাতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা জর্জেটের ভিতর হবে, পুরোটা বডি অল ওভার কিন্তু কাজ দেখতে পাচ্ছেন। প্যানেলে কিন্তু জরি সুতো, প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন আপনারা। আর পুরো বডিতে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজগুলো দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি ফ্যাব্রিক, সম্পূর্ণ জর্জেটের ভিতরে হবে, 100% অরিজিনাল ইন্ডিয়ান। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালার ভিতর। ভিডিওতে অবশ্য কালারটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সবুজ কালার ভিতর হবে। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি আর মাত্র 2650 টাকা, অর্থাৎ 2650 টাকা যে কোনো স্থান থেকে ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। চারোটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যান। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন আর আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের New fashion like ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছি কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর হবে, এগুলো কিন্তু বুটিক্সের হবে, সম্পূর্ণ আনকমন একটি কালেকশন। এই ছিল আজকে আমাদের ভিডিও। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।